বন্ধুরা, আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার। এই দিনে একটা এক টাকার কয়েন ঘরের এই জায়গায় রেখে মনে মনে বলুন, টাকা টাকা টাকা। যত টাকা চাইবেন ততই পাবেন, টাকা আসবেই আসবে। সেই সঙ্গে কালকে রাতে বন্ধুরা আপনারা সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে বাড়ির এখানে ফেলে দিন। এতেই বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই এবং আপনাদের পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তিও কমবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধু যে আপনাদের অর্থ ভাগ্য খুলে যাবে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব একটা এক টাকার কয়েন ও গোলমরিচের এমন কিছু উপায় যা বন্ধুরা আপনারা করে কিন্তু আপনাদের অর্থ ভাগ্যকে জাগিয়ে তুলতে পারবেন। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বর্তমানে এই ব্যস্ততার মধ্যে প্রত্যেকটা মানুষই চায় যে জীবনেই খুব সহজেই যেন সফলতা আসে, পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু বন্ধুরা দেখবেন যে হঠাৎ করেই এমন সময় জীবনে আসে যে হওয়া কাজও যেন আটকে যায়, পরিবারে নানান রকম বাধা বিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে, যাতেই হাত দিই যেন বন্ধুরা তাতেই যেন অসফলতা চলে আসে। আর এই সব কিছুই বন্ধুরা বিভিন্ন কারণে হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম করো তুমি আর ফল দেব আমি। তাই বন্ধুরা এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরই বার করতে হবে, আর তা ভক্তি, কর্ম ও বিভিন্ন টোটকা উপায়ের মাধ্যমে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের রান্নাঘরে থাকা গোলমরিচের কিছু উপায়ের কথা বলবো। তা যদি আপনারা এই মঙ্গলবার বা বছরের যে কোনো মঙ্গলবারে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, বন্ধুরা খাবারে গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়, ঠিক তেমনই শরীরের পক্ষেও কিন্তু এটি অনেক অনেক উপকার। এছাড়াও তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন টোনা টোটকা থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের রক্ষা করে। এছাড়াও ঋণ থেকে, শত্রু থেকে ও অর্থকষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের বার করে আনে। তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের ওপরে হিংসে করছে, কেউ আপনাদের ক্ষতি চায়, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আগামীকাল মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ ও একটি এক টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন। এতেই সমস্ত রকমের বন্ধুরা তন্ত্র মন্ত্র এবং আপনাদের শত্রু থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। তবে সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন। নাম্বার দুই, এছাড়াও বন্ধুরা যদি আপনারা এই কার্যটি করতে না পারেন তাহলে সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনার আপনার বাড়ির আশেপাশে যদি কোনো চৌরাস্তার মোড় থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে চারটি দানা চারদিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়বেন। তবে মনে রাখবেন, এই কার্যটি করার সময় আপনাদের যেন কেউ না জানে এবং এই কার্য হয়ে যাবার পর আপনারা পেছনে ঘুরে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন। তবে এই গোলমরিচ ছোঁড়ার সময় আপনারা অবশ্যই আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না। তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চালিসা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন। তবে বন্ধুরা মনে রাখবেন যে এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদম করবেন না এবং শুনশান জায়গায় মানে ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না। এবং যেই দিনে আপনারা এই কার্য করবেন সেই দিনে কিন্তু আপনারা আমিষ আহার এবং নেশা ভাঙ করে এই কার্য করতে যাবেন না। তাই যদি বন্ধুরা আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে এই কার্যটি করতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আপনাদের শত্রু থেকে, আপনাদের অর্থ কষ্ট থেকে, সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্ত হয়ে যাবেন। বন্ধুরা আমি আগেই আপনাদেরকে বলেছি যে আগামীকাল এই মাসের শেষ মঙ্গলবার, তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তাহলে ধুনোর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার কিংবা শনিবার বা কোনো গ্রহণের দিন কিংবা অমাবস্যার দিন বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর এই জিনিসটি যদি আপনারা ধুনোর সাথে মিশিয়ে জ্বালিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা কালকের দিনে জ্বালান, তাহলে বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে দেখতে পাবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে, কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে বেরিয়ে আসবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে ঠিক তেমনই তার সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে ঠিক তেমন ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনে পালন করতে পারি তাহলে ঈশ্বর বা ভগবান আমাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করুন। এবং আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা প্রাচীনকাল থেকেই আমাদের বাড়িতে পুজোর সময় ধূপধুনো ও প্রদীপ ধরানো হয় এবং তারই সাথে সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু অনেক নাশ হয়ে যায়। তাই প্রত্যেকটা বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর শঙ্খ অবশ্যই বাজানো দরকার। কারণ বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দেয়। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই বন্ধুরা এই নেগেটিভিটি বা এই অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধ্যাবেলায় আপনারা সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চল্লিশা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া বা ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা, লবঙ্গ, এলাচ এইগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন।
এরপর আপনারা তামা বা মাটির যে কোনো একটি পাত্র নিয়ে কর্পূর জ্বালিয়ে তার মধ্যে এক এক করে সাতটি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলো দেবেন, আহুতি দেবেন এবং হনুমানজির যে কোনো মন্ত্র সেই সময় আপনারা পাঠ করবেন। আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে সেই আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা কোনো জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা, পারলে আপনারা আজকে রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার দুই, বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনোই লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তির জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করেই যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে।
যার ফলে আবার আপনাদের বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতেই ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটিকে ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতেই ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনেও পড়বে না। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তাহলে বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সৈন্ধব লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের যখন টাকার খুব প্রয়োজন হবে তখন শুধু একটি এক টাকার কয়েন নিয়ে আপনাদের লবণের জায়গায় রেখে দিন এবং মনে মনে বলুন টাকা টাকা টাকা। এর ফলে যত টাকা চাইবেন তত টাকাই আপনি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অর্থ পাবেনই পাবেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণের মধ্যেই স্বয়ং মা লক্ষ্মীর বাস। আর আপনি যদি এই ষোলো আনা অর্থাৎ একটি এক টাকার কয়েন লবণের মধ্যে রেখে মা লক্ষ্মীকে স্মরণ করে মনে মনে টাকা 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 বলেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মী যে কোনো উপায়ে যে কোনোভাবে আপনাদের হাতে অর্থ নিয়ে আসবে। এক কথায় বলতে গেলে আপনাদের টাকার ব্যবস্থা হয়ে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। কারণ মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও মঙ্গল করবে, ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।